Indian railway sector একটা আগামী দিনের প্রমিসিং সেক্টর রয়েছে। কেন প্রমিসিং বলছি? তার বেশ কিছু কারণের মধ্যে সবথেকে বড় গুরুত্বপূর্ণ যে কারণটা আজকে বলবো, লেটেস্ট নিউজ, সেটা হচ্ছে 25,000 কোটি টাকা, 25,000 ক্রোর্স নতুন করে ইনভেস্টমেন্ট হচ্ছে চারটে সেক্টরে। এই গোটা ব্যাপারটাকে আমি কিন্তু ভিডিওতে ব্যাক সাইডে বুঝিয়েছি, ওটা আবার বলে দিচ্ছি ডিটেলসটা। আর সবকিছু বলার আগে আমি সময় স্বাগত জানাচ্ছি টেক ইনভেস্টরের পক্ষ থেকে। নতুনরা সাবস্ক্রাইব করে, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার খুব ভালো লাগে। আর তার সঙ্গে একটা ব্যাপার, this video only for education purpose, no buy or sell recommendation, past return cannot guarantee future performances. Before investing please consult yourself or your adviser. সবসময় নিজে বুঝে জেনে তবে কিন্তু কিনবেন, নতুন করে কোনো আমি বলছি বলে সেটা কেনা হবে না। বোঝা গেছে এটা? আসা যাক সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে, সেটা হচ্ছে এটা এমনই একটা sector, railway sector, Indian railway sector, প্রতিদিন অ্যাজ পার গভর্নমেন্ট ডেটা 3 কোটির বেশি লোক কিন্তু যাতায়াত করছে প্রত্যেকটা দিন। এত বড় একটা বিশাল সেক্টর যেখানে ইনকামই প্রতিদিনের ইনকামের পরিমাণই বিশাল, সেই ইন্ডিয়ান রেলওয়ে সেক্টর যেটা আগামী দিনে আরো বাড়বে, আগামী আরো ভবিষ্যৎ বাড়বে, সেটা নিয়ে আজকে কিন্তু কথা বলতে চলেছি। সেই ইন্ডিয়ান রেলওয়ে সেক্টরের লক্ষ লক্ষ কোটি টাকা কিন্তু গভর্নমেন্টের অ্যালট করছে, যদিও ডাইরেক্ট বাজেটে গতবারই কিছু ছিল না। ইন্ডিয়ান রেলওয়ে সেক্টর যেখানে প্রতিদিন 3 কোটি লোকের বেশি যাতায়াত করছে বিভিন্ন কারণে, ব্যবসা হোক, চাকরি হোক, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় বিভিন্ন বিষয়ে যাতায়াত কন্টিনিউ করে চলেছে। শুধু সেটা নয়, এই রেলওয়ে সেক্টর একটা যথেষ্ট প্রফিটেবল জায়গা। সেখানে দাঁড়িয়ে থেকে একটা এমনই সেক্টর যেখানে একটা স্টেডি রিটার্ন পাওয়া যায়, এখানে কোনো চমকদার রিটার্ন পাওয়া যাবে না। আজকে কিনলাম, কিছু বছরের মধ্যে গিয়ে বিরাট বড় কোটিপতি হয়ে গেলাম, গল্প সেসব নয়। এইখানে স্টকগুলোকে রেখে একটা স্টেবিলিটি তৈরি করা যায়। আমি মনে করি, নিজস্ব ব্যক্তিগত মতামত, যে কোনো পোর্টফোলিওর অন্তত 15 থেকে 20% ইন্ডিয়ান রেলওয়ে রাখা উচিত। এটার কারণটা হচ্ছে এটাই, এটা একটা স্টেবল, এই স্টেবিলিটি বাড়বে, এটা ঘটনা। ইকোনমিক গ্রোথ যখন যখন ইন্ডিয়ান রেলের ক্ষেত্রে বাড়ছে, যখন ইন্ডিয়ান ইকোনমিক গ্রোথ বাড়ছে, ইন্ডিয়ান রেলওয়ে সেক্টরের প্রভূত উন্নতি হচ্ছে। যেখানে গ্রোথটা কিছুটা থেমে যাচ্ছে, সেখানে ইন্ডিয়ান রেল ফ্ল্যাট রিটার্ন দিয়ে যাচ্ছে। এই ফ্ল্যাট রিটার্ন হয়তো বছর কেটে যেতে পারে, কিন্তু as a long term investors আমরা এটা শিক্ষা নেব যে ফ্ল্যাট রিটার্ন যদি 1 বছর, 1.5 বছর, 2 বছরও দিয়ে যায়, তাতেও কোনো ক্ষতি নেই। কিন্তু তারপর যখন যে জাম্পটা দেবে, সেই জাম্পের পরিমাণ কিন্তু আলটিমেটলি 5 বছরে গিয়ে টাকাটাকে ডবল বা তার বেশিও করে দিতে পারে। আমরা RVNL কে দেখেছি কত গুণ বাড়িয়েছে আমাদের 5 বছরের রিটার্ন। সেটা না হয় আমি বলে দিলাম এক্সেপশন ভাবলেন, কিন্তু IRFC দেখুন, আদার বিভিন্ন কোম্পানি রাইটস দেখুন বা অন্যগুলো দেখুন, প্রতিটি কম বেশি ডবল করার চেষ্টা করে গেছে।
এছাড়াও বড় কথা, ডিভিডেন্ডের পরিমাণ কম দেয় না। এবার আসছি একটা ঘটনার দিকে, সেটা হচ্ছে রিসেন্ট নিউজের দিকে। রিসেন্ট নিউজটা নিয়ে কথা বলবো। সেই নিউজটা নিয়ে বলার পরে আমি কোন 9টা স্টকের কথা বলবো, যে স্টকগুলো কিন্তু আগামী দিনে খুব ভালোভাবে রিটার্ন দেবে এবং একটা স্টেবল জায়গা তৈরি করে দেবে। তাহলে আজকে বলা প্রথম দিকে, সেটা হচ্ছে 25,000 কোটি টাকা ইন্ডিয়ান রেলওয়ে কাজ করছে। আমরা জানি এর আগে 7 করিডোরের কথা অর 7 সিস্টার। এই 7 করিডোরগুলো কি কি ছিল? করিডোরগুলো ছিল যেরকম একটা ছিল কলকাতা থেকে চেন্নাই, তার পরবর্তীকালে ছিল চেন্নাই থেকে মুম্বাই, তার পরবর্তীকালে মুম্বাই থেকে দিল্লি, তারপরে ছিল দিল্লি টু আমরা দেখলাম চেন্নাই, তারপরে দেখেছিলাম মুম্বাই টু কলকাতা, তারপরে দেখেছিলাম দিল্লি টু গৌহাটি। এরকম ভাবে বেশ কিছু স্পেশাল ট্রেন আনানো হয়েছিল, যে ট্রেনগুলো কিন্তু আগামী দিনে আমাদেরকে, মানে যে ট্রেনগুলো আমাদের 41% প্যাসেঞ্জার কিন্তু কন্টিনিউয়াসলি ক্যারি করে চলেছে। এর সঙ্গে সঙ্গে লজিস্টিক ডিপার্টমেন্ট পাওয়ারফুল করাটা ইন্ডিয়ান ইকোনমি ক্ষেত্রে ভীষণভাবে জরুরি। অর্থাৎ ইন্ডিয়ান ইকোনমি গ্রোথ হবে, সঙ্গে সঙ্গে লজিস্টিকটাকে পাওয়ারফুল করতে হবে। যদি লজিস্টিক পাওয়ারফুল না হয়, ইন্ডিয়ান ইকোনমি গ্রোথটা কমে যাবে। অপরপক্ষে ইন্ডিয়ান ইকোনমিক গ্রোথের সঙ্গে লজিস্টিক যুক্ত। যে কোনো বিজনেস তৈরি করা হলো, কোনো প্রোডাকশন হলো, কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট প্রত্যন্ত গ্রামাঞ্চলে রয়েছে, সেখান থেকে শহর অঞ্চলে সমস্তগুলো রেকর্ড, সমস্ত প্রোডাক্টগুলো পাঠানোর জন্য কিন্তু সবচেয়ে কম খরচ ব্যবস্থা হচ্ছে কিন্তু সেটা হচ্ছে রেলপথ। জলপথ ব্যবস্থা রয়েছে, স্থলপথ ব্যবস্থা রয়েছে। স্থলপথের মধ্যে বলতে চলছি ট্রান্সপোর্টেশন, রোড ট্রান্সপোর্টেশন, সেগুলো কিন্তু অনেক কস্টলি, কারণ পেট্রোলের দাম বহুগুণ বাড়ছে, সঙ্গে সঙ্গে এখানে বিভিন্ন রকম ঝামেলা ঝঞ্ঝাট বাড়ছে, দূরবর্তী অঞ্চল যেগুলো কভার করাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। এবং এছাড়াও সেফ এবং সিকিউর সিস্টেম বলতে কিন্তু ইন্ডিয়ান রেলওয়ে বোঝায়। তাহলে এটা বোঝা গেল। আজকের যে বিষয়গুলো, তার মধ্যে যে কটা স্টেটকে খুব বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে, যেরকম পাঞ্জাব, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং গুজরাট, এই চারটে স্টেটের মধ্যে এই 25,000 কোটি টাকার যে নিউ প্রজেক্টগুলো এসছে, এর ফলে প্রভূত উন্নতি হবে, এই অঞ্চলের ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে উন্নতি হবে। একটা কথা মনে রাখবেন বন্ধুরা, সেটা হচ্ছে কোনো একটা স্টেটের উন্নতি হওয়া মানে দেশের উন্নতি হওয়া তথা আমাদের ইনভেস্টমেন্টের উন্নতি হওয়া, সেটা হচ্ছে প্রথম কথা। যত দেশ তরক্কি করবে, যতটা দেশ ইমপ্রুভমেন্ট করবে, যত দেশ আরো বেটার হয়ে যাবে, তত কিন্তু ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটাও আমাদের বাড়বে, এটা একেবারে নিশ্চিত। এবার আসছে সেকেন্ড পয়েন্টের দিকে। এই যে 9টা নতুন ট্র্যাক তৈরি করছে এরা, 9টা ট্র্যাক তৈরি করছে মানে 9টা লাইন পাতা হচ্ছে, রেল স্টেশন তৈরি হচ্ছে, বুলেট ট্রেনগুলো যাওয়ার মতো করে সেরকম সুবিধা মতো সেরকম কিন্তু রেল লাইনের তৈরির কাজ চলছে। মানে ইনফ্রাস্ট্রাকচারের কথা বলছি। ইনফ্রাস্ট্রাকচার 9টা প্রায় 21,926 কোটি টাকা এখানে ঢালা হচ্ছে, 21,926 কোটি। সেকেন্ড ব্যাপার হচ্ছে অমৃত স্টেশন তৈরি হচ্ছে 30খানা এই লাইনের মধ্যে, সেখানে 1122 কোটি টাকা খরচা হচ্ছে। মোটামুটি 726 কিলোমিটার মতো মোটামুটি কিন্তু নতুন রেল লাইন পাতা হচ্ছে এবং তার রিলেটেড সবকিছু তৈরি হবে।
88খানা আরওবি আরইউবি অর্থাৎ ফ্লাইওভার এবং আন্ডারপাস এইগুলো তৈরি হচ্ছে, যেরকম পাহাড়ের টানেল ভিতরে বা আন্ডারপাস হচ্ছে, কিংবা ফ্লাইওভার যেখানে কোনো অবস্টাকলস আসছে, যেরকম নদী পথ পড়ে যাচ্ছে বা এ ধরনের ছোটখাটো পড়ছে, বা এরকম পরিস্থিতিতে ফ্লাইওভারের মাধ্যমে যাতায়াত করা যায় তার ব্যবস্থা হচ্ছে। এইগুলো আলটিমেটলি 1238 কোটি টাকা খরচা হবে, এই জন্য অ্যালটমেন্ট হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে। এবার আসবো সবচেয়ে বড় কথা, এমন কোন কোন কোম্পানির কথা বলবো। প্রথম আমি যেটা বলবো, আমাদের স্ট্রাকচার থাকবে ওয়াগন, প্রচুর ওয়াগন তৈরি হবে, ওয়াগনের জন্য একটা সেকশন তৈরি হচ্ছে। সেকেন্ড আমি বলবো কি, ট্রান্সপোর্টেশনের জন্য কি রাখছে, রেল লাইন পাতা ইনফ্রাস্ট্রাকচার, অর্থাৎ রেল লাইন পাতা, ইলেকট্রিফিকেশন, প্ল্যাটফর্ম তৈরি, প্ল্যাটফর্ম সমস্ত কিছু। 3 নাম্বার কি বলবো, কানেক্টিভিটি, বিভিন্ন রেল স্টেশনগুলোর মধ্যে কানেকশন, বিভিন্ন ট্রেনের মধ্যে কানেকশন, ট্রেনের যে সমস্ত যাত্রীরা রয়েছে তাদের সুবিধা সুযোগের জন্য তাদের ওয়াইফাই কানেকশন, এইগুলোর কথা। এছাড়া আমি কি বলবো, ক্যাটারিং, এ রেল তো তৈরি হয়ে গেল, এবারে তার খাওয়া দাওয়ার ব্যবস্থা, সেখানে সুযোগ সুবিধা দেওয়া, টিকিটিং এর ব্যবস্থা করা, তারপর যারা যাচ্ছে প্যাসেঞ্জার তাদের যে বিভিন্ন রকম জল বা বিভিন্ন খাদ্য সামগ্রী দেওয়া, তাদের টেক কেয়ার করা, তাদেরকে রাত দিন যেখানে লং জার্নি হবে সেখানে তাদেরকে বিভিন্ন রকম ব্যবস্থা করা, ব্ল্যাঙ্কেট দেওয়া, বালিশ দেওয়া, এটসেট্রা এটসেট্রা, সমস্ত কিছু টোটাল পরিষেবা যাকে বলা যায়, সেই টোটালটা অনলাইনের মারফত খুব কুইকলি কাজ করা, এই ধরনের কাজগুলো করা। চটপট রিসেন্ট যেটা খবর, আধার কার্ডের মারফত আগামী 10 মিনিট, মানে দেখো যখনই টিকিট খোলা হবে, টিকিট কাউন্টার খোলার 10 মিনিট আগে থেকে যারা আধার কার্ড বুকিং করা আছে, আধার ওটিপি লিঙ্ক, তারা কিন্তু বুক করার সুযোগ পাবে, ফলে এই জায়গাটা সুবিধা করে দেবে। এরকম সমস্ত সুযোগ সুবিধা আরো বাড়ছে। আর ফাইন্যান্সের দরকার পড়ছে, শেষ জায়গায় ফাইন্যান্স সেক্টরটাকেও বাড়াতে হবে, অর্থাৎ এই যে রেল লাইন তৈরি হবে, এই যে বিভিন্ন ক্যাটারিং ব্যবস্থা হবে, ইলেকট্রিফিকেশন হবে, তার জন্য কিন্তু ক্যাটারিং এর দরকার পড়ছে, সেই সমস্ত কিছুর জন্য কিন্তু ফাইন্যান্স দরকার, অর্থাৎ প্রচুর টাকার দরকার, সেই টাকাটাও কিন্তু একটা কোম্পানি এর অ্যালটমেন্টের সেক্টরের মধ্যে ভাগ থাকছে। তাহলে আমি প্রথম জায়গায় চলে যাবো, 1 নম্বর ওয়াগন তৈরি হচ্ছে, বড় বড় কামরা তৈরি করছে, কারা করছে, তার জন্য আমি প্রথম কথা বলবো টিটাগড় রেল। টিটাগড় রেলে আমি দেখছি গত এক বছরে 17% ডাউন, তবুও আমি বলবো কোম্পানিটা কিন্তু ভালো কোম্পানি, 12,500 কোটির মার্কেট দেওয়া কোম্পানির পি রয়েছে 51.9, মানে এই মুহূর্তে প্রাইস টু আর্নিং রেশিও দেখবো, এবং যেটা স্ট্যান্ডার্ড 49। যদি পি সম্পর্কে জানতে হয় আদার বিভিন্ন ফান্ডামেন্টাল, তাহলে সেগুলো আমার মেম্বারশিপ দেখতে পারো আমার বেস্ট ইনভেস্টর গুরু চ্যানেলে, সেখানে ফান্ডামেন্টাল বোঝা যাবে, এইখানে কিন্তু টেকনিক্যাল ব্যাপারগুলো বোঝা যাবে। চলে আসা যাক সেকেন্ড যেটা আমি মনে করছি জুপিটার ওয়াগন, এরাও কিন্তু কাজ করছে, এরা প্রাইভেট এবং গভর্নমেন্ট দুটো সাইডে কিন্তু এরা কাজ করছে, মানে খুব বড় ব্যাপার। এদের মার্কেট ক্যাপ 15,000, মানে মিড ক্যাপ লেভেল কোম্পানি। এর এই মুহূর্তে পি রয়েছে 46, ইন্ডাস্ট্রিজ পি রয়েছে 49, আন্ডার ভ্যালুড। কোম্পানিটা কিন্তু 30% ডাউন হয়ে গেছে, 30% হিউজ লেভেল ডাউন। থার্ড কথা বলবো টেক্সম্যাকো রেল, এই তিনটেই কিন্তু ওয়াগনের জন্য আমি মনে করছি যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই কোম্পানিটা যেটা রয়েছে স্মল ক্যাপ কোম্পানি, 5,800 কোটির কোম্পানি রয়েছে, 26 হচ্ছে পি আর ইন্ডাস্ট্রিজ পি 36, মানে আন্ডার ভ্যালুড। কোম্পানিটাও কিন্তু 26% এক বছর ডাউন হয়ে গেছে। তাহলে এটা বোঝা গেল। সেকেন্ড জায়গায় আসছে কি কানেক্টিভিটি, বিভিন্ন WiFi connection, rail to rail, rail to station etcetera. তার জন্য একটাই কোম্পানি সেরা রয়েছে rail sector, that is RailTel. RailTel কিন্তু দুরন্ত কাজ করছে। ভবিষ্যতে কিন্তু রেলটেল এটাও জানবে, ডেটা সেন্টারের ব্যাপারেও কিন্তু বিরাটভাবে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে, মানে একসঙ্গে একাধিক কাজ। রেলটেল কিন্তু শুধু রেল সেক্টর নয়, State Bank of India, others বেশ কিছু বড় বড় অর্গানাইজেশন, NBFC, তাদের সঙ্গে কিন্তু কাজ করছে। একটা সময় যখন আমি বলতাম আজ থেকে 2.5 বছর 3 বছর আগে রেলটেল তখন কিন্তু তেমন কিছু ছিল না, RVNL তেমন কিছু ছিল না, আজ কিন্তু অনেকটা বড় জায়গায় চলে এসছে। তো বোঝা যাক রেলটেলের ব্যাপারে আমি যদি বলি, কোম্পানিটা কিন্তু কারেকশন খুব বেশি হয়নি, মাত্র 6% ওয়ান ইয়ারে কারেকশন হয়েছে। এর যদি দেখি 40 হচ্ছে পি আর ইন্ডাস্ট্রিজ পি 15.9, মানে কিছুটা ওভার ভ্যালুড হয়েছে, যেটা কারেকশন হয়নি বলে যেটা হয়েছে সেটা হয়ে রয়েছে। 3 নাম্বার বলবো ইনফ্রাস্ট্রাকচার। ইনফ্রাস্ট্রাকচার বলতে এই ধরনের রেল স্টেশন তৈরি করা, ইলেকট্রিফিকেশন তৈরি করা, বিভিন্ন রকম রেল লাইন পাতার কাজকর্ম করা, টোটালটা বিশাল একটা কর্মযোগ্য। সেখানে প্রথম নাম আমি চিরকাল আমার ফেভারিট RVNL এর কথা বলবো। 75,000 কোটির মার্কেট ক্যাপের কোম্পানি, পি রয়েছে 62, ইন্ডাস্ট্রিজ পি রয়েছে 21, মানে ওভারভ্যালুড, এবং থার্ড ওয়ান 28% কিন্তু এক বছরে ডাউন হয়ে গেছে। নেক্সট ওয়ান যাবো IRCON। IRCON international ইনফ্রাস্ট্রাকচারের জুড়ি মেরা ভালো কোম্পানিটা 17,300 কোটির মার্কেট ক্যাপের কোম্পানি, পি রয়েছে 25.9, ইন্ডাস্ট্রিজ পি 21.6। এক বছরে IRCON international 18% negativity দেখতে পাচ্ছি, মানে রিটার্নটা মানে নেগেটিভ হয়ে গেছে। এরপরে বলবো কি ইনফ্রাস্ট্রাকচারের থার্ড কোম্পানি রাইটস, একে ছাড়া ইন্ডিয়ান রেলওয়ে অসম্পূর্ণ। রাইটসের এই মুহূর্তে আমি যদি মার্কেট ক্যাপ দেখি 12,300, মিড ক্যাপ লেভেলের কোম্পানি, 32.1 হচ্ছে PEG, P price to earning ratio, R industries P হচ্ছে 21 point something, 21.6%। এও কিন্তু 15% ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, অর্থাৎ কারেকশন হচ্ছে ওয়ান ইয়ারে 15%। আমি এবার চলে আসবো ক্যাটারিং। ক্যাটারিং এ বুঝতেই পারছেন আমি যে কোম্পানির কথা বলছি সেটা হচ্ছে IRCTC। একদম মনোপলিস্টিক বিজনেস করে চলেছে, খুব সুন্দরভাবে কাজকর্মগুলো করছে, অতিথি আপ্যায়ন থেকে শুরু করে সবকিছু। সেখানে ভবিষ্যতে যত উন্নতি হবে এরও ততগুণ উন্নতি হবে। এও কিন্তু কোম্পানিটা যদি বলি 57,000 কোটির কোম্পানি, মানে লার্জ ক্যাপ কোম্পানি। এই কোম্পানি যদি বলি এই মুহূর্তে পি রয়েছে 43.9 আর ইন্ডাস্ট্রিজ পি বলবো 40, খুব বেশি কিন্তু আন্ডার ওভার ভ্যালুড নয়। আসা যাক এর প্রায় 18% এক বছরে ডাউন হয়েছে। আমি বলি ফাইন্যান্সের দিকে কোম্পানির কথা, সেই কোম্পানি যে কথা বলবো তার নাম হচ্ছে IRFC। IRFC কোম্পানিটা কিন্তু আমরা দেখছি প্রায় এটা লার্জ ক্যাপ কোম্পানি, 1,66,500 কোটির কোম্পানি, পি রয়েছে 25, ইন্ডাস্ট্রিজ পি রয়েছে 24.9, that means একবার। এই কোম্পানিটাও কিন্তু 17% ডাউনে চলছে, অর্থাৎ এক বছরে কারেকশন হচ্ছে 17%।
এই যে কোম্পানিগুলো ইন্ডিয়ান রেলওয়ে, প্রতিটি কোম্পানি কিন্তু এক বছরের বা তার বেশি সময় ধরে কন্টিনিউ ডাউন হয়ে গেছে। এটা একটা অনেকের যারা নতুন ইনভেস্টার তাদের মনে কিন্তু একটা ভয় তৈরি করে, কিন্তু যারা লং রানে ইনভেস্ট করে রেখেছেন তারা জানেন যে এইগুলো সাময়িক, যেগুলো যেগুলো ডাউন যেগুলো কিন্তু আমাদের অপরচুনিটি তৈরি করছে। যেখানে সেমিকন্ডাক্টর সেক্টর, ইএমএস সেক্টর কিংবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেক্টর কিংবা ইএমএস সেক্টর বা আমরা যদি বলি ইভি সেক্টর, সেখানে ম্যাক্সিমাম স্টকগুলো কিন্তু ওভার ভ্যালু। সেখানে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান রেলওয়ে যেখানে একটা সলিড রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে, একটা লং রানে আমাদেরকে পাওয়ারফুল ওয়েতে রিটার্ন দিয়ে যেতে পারে, ডিভিডেন্ড একটা স্ট্রং দিতে পারে। যারা একটু এজেড পার্সন, যারা একটু মনে করছেন রিস্কটা এখন তুলনামূলকভাবে যদি এমন কিছু জায়গায় রাখি যেখানে রাখলে এটা লং রান ইন্ডিয়ান রেলওয়েতে মুছে যাবে না। Indian economy, Indian railway, Indian transportation, logistic প্রতিদিন বাই দিন বাড়তে থাকবে আরো বহুগুণ। প্রফিটেবিলিটি প্রতিটি কোম্পানি কম বেশি বাড়ছে। আমরা ভেবেছিলাম একটা অর্ডার বুক আসবে, অর্ডার আসার সঙ্গে সঙ্গে কিন্তু প্রফিট কোম্পানিগুলো লাফাতে থাকবে, সেটা কখনো কিন্তু প্র্যাকটিক্যাল নয়। সেটা যদি হয় সেটা কিন্তু অবাস্তব। বাস্তব হচ্ছে সেটাই যেখানে একটা স্ট্রং ফান্ডামেন্টালে কোম্পানিতে ইনভেস্ট করব, একটা লং রান নিশ্চিন্তভাবে রেখে দেবো, এমন টাকাটাই রাখবো যে টাকাটা আমার কালকে পরশু 2 মাস 6 মাস 2 বছর 4 বছরে দুম করে লাগবে না। দুম করে লাগার টাকাটা আলাদা রাখবো, এখানে রাখার টাকাটা নিশ্চিন্তে রেখে চুপচাপ ঘুমাবো, আমার নিজের কাজ আমি করে যাব, নিজের নিজের প্রফেশনে কাজ করে যাব। কেউ ডাক্তার, কেউ অ্যাকাউন্টেন্ট, কেউ প্রফেসর, কেউ টিচার, তাদের নিজস্ব জায়গায় রেসপেক্টেবল পার্সন, তারা সকলে নিজের নিজের জায়গায় সে কাজ করে যাবে আর আস্তে আস্তে টাকাটাকে গ্রো করতে দেবে। একটা কথা নিশ্চিন্তে জানবে বন্ধুরা, এটা এমনই একটা জায়গা ইকুইটি মার্কেট যেখানে কিন্তু লং রানের কম বেশি ভালো রিটার্ন পাওয়া যায়, এটা নিশ্চিত। ইন্ডিয়ান ইকোনমি বহুগুণ বাড়ছে এবং 6% গ্রোথ রেট মিনিমাম যদি ধরি, সারা বিশ্বে কোথাও কখনো এত রেটে কেউ বাড়ছে না। আমি চায়নাকে ধরছি কাছাকাছি জায়গায়, চায়নাও এবারে দেখলাম তেমন ভাবে কিন্তু গ্রোথ দেখাতে পারছে না। তো যদি এইটাই সিচুয়েশন হয়, তার মানে বুঝতে পারা যাচ্ছে আমাদের ইনভেস্টমেন্টটা অ্যাটলিস্ট অন্য দেশে রাখার থেকেও বেশি কিন্তু আমাদের দেশে গ্রোথ দেবে। এবারে কি সাবধানে একটু ফান্ডামেন্টাল ভালো দেখে কিছু জায়গায় রেখে দাও, যেটা কিনা ভবিষ্যতে তোমাকে, আপনাকে, আপনাদেরকে একটা ভালো রিটার্ন দিয়ে যেতে পারে। এমন কোনো কথা নেই মাইনের অর্ধেক টাকা এখানে রাখুন, এমন কোনো কথা নেই 10,000, 20,000, 25,000 রাখুন। যার 1000 টাকা সম্ভব 1000 টাকা দিয়ে একটি একটি করে কিনতে থাকুন। এই একটি একটি করে 1000 টাকা দিয়ে কিনতে থাকলে যদি তার লং রান 20 বছর 25 বছর রাখতে পারে, তাহলে অবশ্যই অবধারিতভাবে সে একটা বিশাল সম্পদের মালিক হবে। এবং চিরকাল ইকুইটি মার্কেট কিন্তু আমাদেরকে ইনফ্লেশনকে বিট করতে করতে গেছে।
আমরা রিয়েল এস্টেটে ইনভেস্ট করেছি, সেখানে ইনফ্লেশন বিট করতে পারিনি। আমরা ব্যাংকে গিয়ে ফিক্সড করেছি, ইনফ্লেশনকে বিট করতে পারিনি। পোস্ট অফিসে দেখেছি, ইনফ্লেশনকে বিট করতে পারেনি। গোল্ড কিছুটা পেরেছে এবং খুব সহজভাবে যেটা পেরেছে সেটা হচ্ছে কিন্তু আমাদের ইকুইটি মার্কেট। এবার ইকুইটি মার্কেটে যা তা চোখ বুজে নয়, কেউ বললো বলে নয়, নিজের বুদ্ধি অনুযায়ী নিজে বিবেচনা করে অ্যানালিসিস করে কারোর সাহায্য নিয়ে আলটিমেটলি কিছু গ্রোথ লেভেল কোম্পানি যেগুলো স্ট্যান্ডার্ড, আমি গ্রোথ তো এমন কোম্পানি ছিল যেগুলো এখন থেমে গেছে, আটকে গেছে, লস হওয়া শুরু হয়েছে, সে গ্রোথের কথা বলছি না। আমি বলছি এমন একটা সেক্টর যেরকম ইন্ডিয়ান রেলওয়ে সেক্টর, যেখানে ইনভেস্ট করে আপনার টাকাটাকে একটা সুন্দর গ্রোথ, কোনো রকম এক্সপেকটেশন নয় আমি 20% কম্পাউন্ডের অ্যানুয়াল গ্রোথে যাব, নো। এখানে 11%, কখনো কখনো 10% কম্পাউন্ডের, কখনো কখনো 8%ও নেমে আসে, এটাও হতে পারে, কখনো কখনো 6%ও নেমে আসে। কিন্তু লং রানে যদি অ্যাভারেজ করি আমার 12 থেকে 14% দেয়। 12 থেকে 14% দিচ্ছে মানে কিন্তু বিশাল টাকা। বোঝা গেছে? আজকের মতো শেষ করছি, আবার কালকে দেখা হবে নতুন বেশ কিছু সেক্টর নিয়ে, বেশ কিছু স্টক নিয়ে। আজকে।